ফটোশপে কাজ করতে হলে অবশ্যই আপনাকে প্রথমে টুলস সম্পর্কে ভালোভাবে জানতে হবে, অর্থাৎ কোন টুলের কাজ কেমন। এই টুলসের কাজগুলো যদি আপনি ভালোভাবে জানেন বা করতে পারেন তাহলেই আপনি একজন ফটোশপ এক্সপার্ট এবং আপনি নিজে নিজে অনেক কিছুই করতে পারবেন তখন। তো আজকে আমরা কথা বলবো ক্রপ টুল নিয়ে, ক্রপ টুলের ব্যবহারের নিয়ম এবং কিভাবে এটি ব্যবহার করতে হয়। ফটোশপে সাধারণত চারটি ক্রপ টুল থাকে। এদের কাজ হলো ইমেজের অপ্রয়োজনীয় অংশ বাদ দেওয়া বা ক্যানভাসকে নির্দিষ্ট মাপে নিয়ে আসা। ক্রপ টুল সিলেক্ট করার জন্য আপনি মাউস ধরে এই ক্রপের এখানে নিয়ে যেতে পারেন, ক্রপ টুলের এখানে এটাতে ক্লিক করতে পারেন, অথবা আপনি কিবোর্ডের সি বাটন প্রেস করলেও ক্রপ টুলে চলে আসবে। তখন দেখবেন এখানে একটা রেক্টেঙ্গুলার বক্স তৈরি হবে। আপনি আপনার মতো করে সাইজ করে যতটুকু চান, আপনি যতটুকু ইমেজের অংশ কেটে নিতে চান ততটুকুই কিন্তু আপনি সাইজ করে কেটে নিতে পারবেন এই ক্রপ টুলের মাধ্যমে আপনার ইমেজটার। এইভাবে কিন্তু আপনি ক্রপ টুলের মাধ্যমে যে কোনো ইমেজ কেটে নিতে পারবেন খুব ইজিলিভাবে। এবং আপনি যদি এই ক্রপ টুলে একটা রেশিও অনুযায়ী কাটতে চান, ক্রপ করতে চান, সেক্ষেত্রে দেখেন যখন আপনি ক্রপ টুলে ক্লিক করলেন ইমেজটা থাকাকালীন অবস্থায়, সেখানে উপরে দেখেন আপনার যে অপশন বার রয়েছে সেখানে দেখেন কতগুলো অপশন রয়েছে, স্কোয়ার, অরিজিনাল রেশিও, তারপরে রয়েছে ওয়ান is one square, তারপরে রয়েছে সিক্সটি is to nine. অর্থাৎ এভাবেও কিন্তু আপনি কাটতে পারবেন। এখানে বিভিন্ন রেশিওর সাইজের কিন্তু প্রিসেট রয়েছে, আপনি চাইলেই এখান থেকে সেগুলো অংশ ওভাবে সাইজ করে কেটে নিতে পারবেন। এরপরে আপনি ক্রপ টুলের যতটুকু অংশ কাটতে চান সেটুকু সিলেক্ট করে যদি এন্টার প্রেস করেন কিবোর্ডের, তাহলে কিন্তু ততটুকু ক্রপ হয়ে যাবে। তো এইটা কিন্তু আপনি একটা ছবিকে যে কোনোভাবে যে কোনো অংশ থেকে যে কোনো অংশ কেটে নিতে পারবেন এই ক্রপ টুলের মাধ্যমে। এবং ক্রপ টুলের এখানে গেলে আপনি যদি ক্রপ করতে না চান, আপনি যতটুকু সিলেক্ট করেছেন আপনি চাচ্ছেন না ক্রপ করতে, তাহলে কিবোর্ডের এস্কেপ বাটন প্রেস করলে কিন্তু তাহলে কিন্তু আর ক্রপ হবে না, আগের জায়গায় চলে যাবে। এভাবে কিন্তু আপনি ক্রপ টুল ইউজ করেও আপনি কিন্তু এস্কেপ বাটনের মাধ্যমে সেটা ক্যান্সেল করতে পারেন। তো সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে, এই ক্লাসে। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, টেক উইথ মাহমুদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।